হযরত ওমর বললেন, তোমাদের দেশের কিছু গরিবদের তালিকা আমার সামনে তুলে ধরো, আমি হুকুমতের পক্ষ থেকে, কেন্দ্রীয় হুকুমতের পক্ষ থেকে তাদের নামে কিছু রিলিফ দিব। তারা একশো জন মানুষের নাম পেশ করছে। এটা আমাদের হেমস শহরের গরিবদের তালিকা। এক নম্বর নাম দিয়েছে সাঈদ ইবনে আমের আল জুমাহি। সাঈদ ইবনে আমের ইনি কে? ওদের গভর্নর। ওদের ওদের কি বলেন? ওদের গভর্নর। ওদের গরিবদের তালিকায় নাম্বার কত? এক নম্বর নাম্বার সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, এটা কে? মান হুয়া, ইনি কে? বলে ওয়া হুয়া আমিরুনা, এটা আমাদের আমির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র? তারা বললেন, হ্যাঁ, আমিরুনা আফকারুনা, আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব মানুষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, চুপে চুপে একটা দূতকে ডাকলেন, দূতকে ডাকলেন, একটা থলের ভিতরে এক হাজার স্বর্ণ মুদ্রা দিলেন, দিয়ে বললেন, এটা নিয়ে সফর করো, হেমসে সফর করো। হেমসে গিয়ে হেমসের আমির, হেমসের গভর্নর সাঈদ ইবনে আমের দরজা ঠক ঠক করবা, দরজা সালাম ঠুকবা, যখন বের হবে এটা দিয়ে দিবা, আর বলবা যে এটা আমির কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া হাদিয়া। আর দূত গেল হযরত সাঈদ ইবনে আমের দরজায় গিয়ে আসসালামু আলাইকুম। হযরত সাঈদ দরজা খুলে দিলেন, দুধ ব্যাগটা ধরিয়ে দিল, বললেন, ধরেন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আপনাকে হাদিয়া। হযরত সাঈদ চিঠিটা দেখলেন, চিঠির মধ্যে লেখা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সাঈদ ইবনে আমের জুমাইকে এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া। হযরত সাঈদ ইবনে আমের সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাঈদ ইবনে আমের আল জুমাই যখন এটা জোরে আওয়াজ দিয়ে বললেন, তার স্ত্রী ঘর থেকে বের হইল। স্ত্রী ঘর থেকে বের হয়ে বললেন, আকুতিলা ওমর, ওমর কি নিহত হয়ে গেছে? আপনি এত জোরে ইস্তেজা করলেন, এত জোরে ইন্না লিল্লাহ পড়লেন, ওমর কি নিহত হয়ে গেছে? কয় শোনো, বালিল আমরু আযামু মিন যালিক, ব্যাপার ব্যাপারটা এর চেয়ে আশ্চর্য। আকুতিলাল মুসলিমুন ফি মারিকা, কোন যুদ্ধে কি সব মুসলমান শাহাদত বরণ করছে? না না, ব্যাপারটা এর থেকেও সঙ্গীন, এর থেকেও সঙ্গীন ব্যাপার। আর কি হয়েছে বলেন না আগে। কয় উদখিলাত আলাইয়া দুনিয়া, আমার কাছে দুনিয়া ঢুকছে, লেহালাকে আখিরাতি, আমার আখিরাতকে গজব করে দেওয়ার লেগে। হাল তুঈনুনি আলা যালিক, তুমি কি আমাকে সাহায্য করবা এর উপরে? অবশ্যই করব, বলেন কি করতে হবে? কয় সন্ধ্যা হওয়ার আগে আগে ফুকারায়ে হেমসের মধ্যে, হেমসের দরিদ্রদের মধ্যে টাকা বন্টন করে দাও।